সিনেপ্লক্র সবখানেই দর্শকের চাপে বরবাদ। শোন বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথেই, আসুন তাই বলে আমাদের মূল টপিকে। এখানেও দেখতেই পাচ্ছি যে বরবাদ সব কিছু বরবাদ করে দিচ্ছে, সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে সিনেপ্লক্র সবখানেই দর্শক চাহিদা শীর্ষে রয়েছে বরবাদ। এই যে যারাই এখনো মানে বরবাদ মুভিটি দেখেনি, তারাই অতি শীঘ্রই জানি আপনার পাশের কোনো প্রেক্ষাগৃহে, সেখানে ফুল মানি হাউসফুল যাচ্ছে আজ তো বোধহয় চোদ্দতম দিন। এটাকেই আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan-এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।